আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমিও ভালো আছি। তো আমরা চলে আসলাম আবারও একটা video নিয়ে। এটা হচ্ছে আমরা আসলে গ্রাম সাইডের দিকে যাচ্ছি। সূর্যটা দেখো কত মানে খুব কাছে ছিল, ওরা খুব মজা করছিল। তো আর অবশ্যই আমার চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে, কারণ আমিও নতুন। তো খুব মজা করছিলাম, দেখতেই পাচ্ছ। তো আমরা এখন চলে যাব হচ্ছে আঙ্গাইরা। আঙ্গাইরার ওখানে একটা রেষ্টুরেন্ট আছে, মানে পানিতে। এটা আমি আগের ভিডিওতে দেখাইছি কিনা আমি জানি না, বাট তো এখন দেখতে পারবা, সাথেই থাকো। আর কে কে ওখানে গেছো কমেন্ট করে জানাবে। রাস্তাগুলো খুব নির্জন ছিল আর আশেপাশের দৃশ্যগুলো কেমন ছিল, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো আমরা চলে আসলাম সেই রেস্টুরেন্টে। রেস্টুরেন্টটা আসলে দেখার মতো, পানির ভিতরে প্রথম দেখলাম। মানে এর আগে আমি অনেকবার গেছি, কিন্তু আসলে তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। তো যাচ্ছি। আসলে চারপাশের ইয়াগুলাই খুব ভালো ছিল। এখন আসলে দিনের বেলা তো এই জন্য আর কি ওই রকম বোঝা যায় না, তো রাতে আর কি লাইট জ্বালানো হয়, আশেপাশের মানে ভিউগুলাও আরও বেশি সুন্দর হয়। অনেক অনেক মানুষ আসে এখানে, video বানায়, পিক তোলে। দেখো চারপাশে খুবই ভালো লাগছিল। তো এখন ভেতরটাতে দেখাবো। আর এরা তো খুবই আনন্দ করছে, পুরো ভিডিওটা দেখতে থাকো তাহলেই দেখতে পারবে কত পাজি এরা। পুরো ভিডিওটাতেই তারা আনন্দ করছে। তো এখন ভিতরের দিকটা তোমাদের দেখাই। আসলে কি এখন তো দিনের বেলা, এই জন্য ওইরকমভাবে ভালো আর কি দেখা যাবে না। তো আর একটু ওয়েট করলেই রাতের ভিউগুলো দেখতে পারবা। দেখতে থাকো, আশা করি ফুল video দেখবা স্কিপ না করে। তো দেখো তোমাদের কেমন লাগছে, আমার খুবই ভালো লাগছে। ওদিকে কিছু নাই তাই চলে আসলাম। এখানটা মানে কি বলবো, খুবই ভালো লাগছে। আর এখানটা হচ্ছে মানে লেকটা খুব কাছ থেকে পাওয়া যায়। তো এরা মানে ছবি তুলবে, তো কিভাবে তুলবে সেটাই আর কি করছিল। তো ভিডিওর ফাঁকে আমিও তাদের কিছু ছবি তুলে নিলাম। তো দেখো পানিটা কেমন ছিল, খুবই ক্লিন ছিল পানিটা। আর হচ্ছে চারপাশের ভিউগুলো আমার এত ভালো লাগছে।
তো অবশেষে একটু একটু সন্ধ্যা হয়ে গেল, তো লাইট অন করে দিছে। দেখতেই পাইতেছো এটা হচ্ছে বাবুই পাখির বাসা। এটা বা কিন্তু কোনো পাখি নাই। আর এটা হচ্ছে হারিকেন, কে কে চেনো? অবশ্যই চেনো, আমিও চিনি। কিন্তু এটা সত্যিকারই হারিকেনই ছিল, বাট ভিতরের লাইটটা ছিল ডিজিটাল লাইট, মানে আগুন ছিল না। কিন্তু দেখতে খুবই ভালো লাগছিল। তো এরা খুব মজা করছিল, এখানে অনেকটা সময় ছিলাম। আর দেখো সে কানামাছি খেলতেছে, সে বলতেছে যে তার খুঁজে বের করতে, তো বের করলাম। ফুলগুলোও খুবই ভালো ছিল, খুবই ভালো ছিল। অবশেষে তাকে পেয়ে গেছি। তো সে বলতেছে যে আবার আমার video করো, কিন্তু পোস্টটা কে নিল? আমি তো অবাক। তো কেমন লাগছে রাতের ভিউ? মানে রাত বলতে ওইরকম রাত হয়নি, বাট সন্ধ্যা সন্ধ্যা ভাব ছিল, কিন্তু ভিউটা কিন্তু সেই ছিল, খুবই চমৎকার একটা জায়গা ছিল। আর এই আপুদের কথা কি বলবো, আসলে বলে শেষ করতে পারবো না। সেই আমি আসার আগ থেকেই দেখতেছি যে তারা video করতেছে, ছবি তুলতেছে, এই পোস্ট নিচ্ছে, ওটা করছে, ওটা করছে। বাবার বাবা, এক মানে কি বলবো, ভাষা খুঁজে পাচ্ছি না। এত ছবি বা এত video একজন মানুষ কিভাবে করে, মানে সেই আশা থেকে দেখতেছি যে তারা video করেই যাচ্ছে, করেই যাচ্ছে বা ছবি তুলছে। তো আমরা চলে যাই, কিন্তু তাদের যাওয়ার নাম নেই। তো আমরা এখানে অনেকক্ষণ ছিলাম, এখন চলে যাব। তো এখন চলে যাচ্ছি, আর তারা এখনও ছবি তুলছে। তাদের ছবি তোলা আর মনে হয় না শেষ হবে। তো চলে যাচ্ছি আমরা। কিন্তু জায়গাটা কিন্তু খুবই মানে সুন্দর ছিল। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবা, আর কে কে এখানে আসছো সেটাও বলবা। তো এখন তারা খুবই মজা করছে, আর ওই জায়গাটা তো খুবই মজা করছিল। তো হুট করে চলে আসলাম একটা পানের দোকানে। এটা হচ্ছে মঠের বাজার পানের দোকান। এখানে অনেকেই আসে পান খেতে, এটা বিখ্যাত বিখ্যাত পানের দোকান। আর তো তোমরা কে কে দোকানটা চিনো বা কে কে এখানে আসছো বলবা। তো পান মানে কি বলবো, অনেক মজা হয় পানগুলো। তো পান নিয়ে আমরা এখান থেকে যাব ওই সাইডটায়। আসলে ওই সাইডটাতে অনেক অনেক দোকান বসে, মানে সন্ধ্যার পর যেমন মানে খুবই অনেক কিছুই বসে বাজার। তো সে ঝালমুড়ি মানে তাকে নিতে বলায় সে ঝাল এই জন্য খাবে না।
তো এখানে চলে আসলাম রস খেতে। তো তার video করছি, তো সেই জন্য দেখেন পুরো এসে রেগে ফায়ার হয়ে গেছে। আসলে video করা অতটা ভালো মানে পছন্দ করে না, আবার বলে video করো, তাকে বোঝা মুশকিল। তো এখান থেকে এখন আমরা চলে যাব লেক পাড়। এখানে তারা দেখতে পাচ্ছ কানামাছি খেলছে। আসলে ওইখানে ঝালমুড়িটা খুবই ঝাল ছিল, এই জন্য আমার ভাগ্নি ঝালমুড়ি খেতে পারে নাই। তো লেক পাড় আসছি ঝালমুড়ি খাওয়ানোর জন্য, কিন্তু এখানে এসে সে ভেলপুরি খাবে। তো অর্ডার দেওয়া হয়েছে, একটু সময় লাগবে, এই জন্য এই ফাঁকে তারা একটু খেলাধুলা করছে। তো ভেলপুরি খাওয়া শেষ হয়ে গেলে আমরা বাসায় চলে যাব, আর কোনো কিছু দেখানোর বাকি নেই। তো সবাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব সাপোর্ট করে পাশে থাকবে, আর ভিডিওগুলো কেমন হয় অবশ্যই কমেন্ট করে জানাবে। তো টাটা, বাই বাই, ভালো থেকো সবাই। আবার আগামীতে আসবো আর একটা ছোট video নিয়ে।